স্পেসিফিক প্রশ্ন থাকবে, কপিল সিব্বল শুরুতেই বললেন যে লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি, প্রধান বিচারপতি তাকে খারিজ করে দিলেন, বললেন যে হুমকির মুখে পড়তে হচ্ছে আমার সহকর্মীদের, হুমকির মুখে পড়তে হচ্ছে, তাই লাইভ স্ট্রিমিং বন্ধ করে সারা ভারত যাতে দেখছে সেই লাইভ স্ট্রিমিং বন্ধ করতে বললেন।
না কেন? কপিল সিব্বল স্যার তো কোনো নতুন আইনজীবী নেই, উনি তো কোনো নতুন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট নেই, উনি তো পুরো জীবন, সারা জীবন সুপ্রিম কোর্টে উনি প্র্যাকটিস করে আজকে এই বছরে চলে এসেছেন। উনি তো 370 মামলা দেখলেন, তখন তো লাইভ স্ট্রিম বন্ধ করার জন্য বললেন না। উনি তো 2G মামলা দেখলেন, তখন তো উনি লাইভ স্ট্রিম বন্ধ করার জন্য বললেন না। উনি তো অনেক মামলা কখনো কংগ্রেস হয়ে দেখেছেন, কখনো সমাজবাদী পার্টি হয়ে দেখেছেন, তখন তো উনি বললেন না কি লাইভ স্ট্রিমটা বন্ধ করো। আজকে এমন কি হয়ে গেছে যা ওনাকে বলতে হলো জজ সাহেব একটু লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিন, আমার যা অ্যাকোয়েন্টেন্স আছে, আমার যা জুনিয়র আছে, তাদেরকে বাইরে সোশ্যাল হ্যারাসমেন্ট হচ্ছে। তার মানে কপিল সিব্বল বুঝে গেলেন কি উনি একটা খারাপ জায়গা আর একটা খারাপ কেস ডিফেন্ড করার জন্য নিজের হাতে নিয়ে নিয়েছেন। কপিল সিব্বল এই কালকে সাবমিশনটা অ্যাড করে প্রায় 3টা সাবমিশন RG Kar ডক্টর বিটিয়া ইনসাফের পক্ষে, ইনসাফের জন্য হলো সর্বোচ্চ ন্যায়পালিকা ভিতরে। দুবার সাবমিশনের সময় ডিউরিং সাবমিশন উনি হাসলেন। মানে কি ধরনের লোকজন! ওনার বাড়িতে মেয়ে নেই কি? ওনার বাড়িতে বউ নেই কি? ওনার বাড়িতে মহিলা নেই কি? ওনার বাড়িতে ফিমেল নেই কি? যা এত ব্রুটাল রেপ আর মার্ডার একটা মামলা নিয়ে উনি রাজ্য সরকার যার উপরে বড় কোয়েশ্চেন মার্ক লাগানো আছে, তাকে ডিফেন্ড করার জন্য উনি সুপ্রিম কোর্টের ভিতরে উনি সাবমিশন দিচ্ছেন, আর প্রায় প্রত্যেক সাবমিশনের সময় উনি ঝাড় খাচ্ছেন। কালকে আমাদের Honourable Chief Justice of Bharat কি বললেন कि সিবিআই পুরো ব্যাপারটা, পুরো ডকুমেন্টটা দেখার পর উনি ডিস্টার্ব হয়ে গেছেন, সেটা উনি পরিষ্কার বললেন। তারপরে রাত্রের সাথী একটা যা যোজনা বের করানো হলো, তাকে নিয়ে কপিল সিব্বল সাহেব অনেক অনার ভাবে উনি চিফ জাস্টিস সামনে এটা রাখলেন। এই রাত্রের সাথী মানে মহিলারা রাতে বেরোতে পারবে না কেন? এটা কি সাংবিধানিক দেশের ভিতরে পশ্চিমবঙ্গ আছে? না, ইসলামিক স্টেট হয়ে গেছে।
এই মহিলারা রাতে বেরোতে পারবে না, মহিলারা রাতে কেন বেরোবে, মহিলারা কি রাতে বেরোনো উচিত নেই, মহিলাদের কি কাজ রাতে বেরোনো, মহিলারা কেন ফ্রি বেরোবে বাইরে? সেটা তো পাকিস্তান হয়, সেটা তো সিরিয়াতে হয়, সেটা তো তালিবানে হয়, সেটা তো আফগানে হয়, সেটা তো ভারতে হয় না কখনো। আমাদের চিফ জাস্টিস অফ ভারত কি বললেন? Security and safety of women is the responsibility of state government and the police. আপনি এই ধরনের যোজনা কেন এনেছেন? আমার মনে আছে, আমি তো অনেক পাকিস্তান চ্যানেল উপরে বসি, এটা তো প্রায় পুরো ভারত জানে, পুরো দুনিয়া জানে। আমি একটা ইন্টারভিউতে বসেছিলাম, ইমরান খান যখন ওয়াজিরে আজম ছিল, একজন মেয়ে 21 বছর না 20 বছর মেয়ে বাজারে গিয়েছিল ইসলামাবাদে, তার সঙ্গে রেপ হলো, মলেস্টেশন হলো, তার জামাটা ছিঁড়া হলো। দ্বিতীয় দিন ইমরান খান পাকিস্তান ওয়াজিরে আজম বলল, ওই মেয়েটা কেন বেরোলো রাতে, মেয়েটা কেন বেরোলো রাতে, পুরুষরা কেন রেপ করলো, পুরুষরা ওকে কেন ন্যাংটা করলো, পুরুষরা কেন ওকে মোলেস্ট করলো, পুরুষরা কেন গ্যাদারিং বানিয়ে ওকে ঘেরলো, সেটা উনি জিজ্ঞেস করলেন না। উনি একদম সোজা সোজি পাকিস্তান ওয়াজির আজম এক্স ফর্মার ইমরান খান, উনি সোজা সোজি মহিলাকে বললেন যে ও কেন রাতে বেরিয়েছিল। একদম সেম কথাটা আমরা শুনে নিলাম যে রাতে বেরোনোর দরকার কি, কেন বেরোবো না? যদি আপনি as a chief minister of West Bengal failure আছে তাহলে রিজাইন করুন, যদি আপনি as a home minister of West Bengal failure আছেন তাহলে রিজাইন করুন, যদি আপনি health minister of West Bengal failure আছেন তাহলে রিজাইন করুন, যদি আপনি home minister of West Bengal failure আছেন তাহলে আপনি রিজাইন করুন। এবার কালকে প্রথম কপিল সিব্বলকে আমরা দেখলাম হতাশ বাতাস, কপিল সিব্বলকে আমরা দেখলাম একদম মানে মাথাটা ওনার একদম ব্যালেন্স ছিল না। কেন? দুজন লেডি সিংহম মহিলা উকিলকে সামনা করতে হলো। একজন হলেন ইন্দিরা জয় সিং আর একজন হলেন বৃন্দা গ্রোভার। এনার ইতিহাসটা জানার উচিত যে কেন কপিল সিব্বল হতাশ বাতাস ছিল। ইন্দিরা জয় সিং এমন একজন মহিলা উকিল যিনি আইএএস অফিসারকে জেলের হাওয়া খাইয়েছিলেন। আইএএস অফিসার কি করেছিল? ধর্ষণ করেছিল। আর যখন আইএএস অফিসার মতন ধর্ষণ করে তখন ডিপার্টমেন্ট ওর সঙ্গে থাকে।
কিন্তু জেলের হাওয়া উনি খাইয়েছিলেন আইএএস অফিসারকে। এবার বৃন্দা গ্রোভার, বৃন্দা গ্রোভারের একটা অনেক বড় অ্যাচিভমেন্ট, যখন কিচ্ছু করে বিলকিস বানো আরোপীরা 15 বছর জেল খাটার পর বাইরে এসেছিল, তখন এই বৃন্দা গ্রোভার আবার তাদেরকে জেলের ভিতরে জেলের হাওয়া খাইয়েছেন। এই দুজন মহিলা যখন জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার আর ডিজিজড অভয়ার মাতা পিতা হয়ে দাঁড়ালেন আর প্রশ্ন উঁচু গলায় করলেন, তাহলে কপিল সিব্বল পসিনা পসিনা হয়ে গেল। যখন এই দুজন লেডি সিংহম অ্যাডভোকেট জিজ্ঞেস করলেন কি কপিল সাহেব নিজের বুকে হাত রেখে বলুন তো কি আপনি যা বলছেন সেটা ঠিক বলছেন না খারাপ বলছেন, তখন কপিল সিব্বলের মুখের ভিতরে কোনো উত্তর ছিল না। এই দুজন লেডি অ্যাডভোকেট যখন রাত্রের সাথী উপরে কথা বললেন, তখন চিফ জাস্টিস অফ ভারতকেও শুনতে হলো। এই দুজন লেডি অ্যাডভোকেট যখন চিফ জাস্টিস অফ ভারতকে বললেন কে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলছে কে তোমরা কাজে আবার চলে যাও কেন, 29 যা পেশেন্ট ছিল তারা মারা গেল। প্রথম কথা উনি রাখলেন কে সিনিয়র ডাক্তাররা দুবার শিফট করছে, তিনবার শিফট করছে। 96, more than 96,000 senior doctor আর more than 7,000 junior doctor. তাহলে more than 7,000 junior doctor যদি মাঠে প্রোটেস্ট করছে, নিজের নিজের আবেগে করছে, তাহলে 96,000, more than 96,000 senior ডাক্তাররা ডাবল শিফট, ট্রিপল শিফট করছে। এবার দ্বিতীয় কথা কে একটা নিউজ দেখিয়ে দিল কে 29 পেশেন্টরা মারা গেল, সেটা কি মিডিয়া রিপোর্টটা, সেটা কি কোর্ট ন্যায়পালিকার, এই ভারতের সব থেকে বড় ন্যায়পালিকা স্বীকার করে নেবে? আর 29 পেশেন্ট কখনো আগে মারা যায়নি কি? কখনো আগে মারা যায়নি কি? এইসব বড় প্রশ্ন আছে। আজকে তো আবার এমএলএ সুদীপ্ত রয় হানা দিয়ে দিল ইডি। আবার আমরা দেখব কত সম্পত্তি আছে, কত রিসর্ট আছে, কত সোনা চাঁদি আছে, কত ক্যাশ আছে, কত বান্ধবী আছে, সেটাও দেখব। এক জায়গা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী 30 জন ডাক্তার সঙ্গে দেখা করছেন আর বলছেন কি আমি 90% ডিমান্ডটা তোমাদের মেনে নিয়েছি। প্রথম কথা, এখন কেন মানলেন আপনি? আপনি তো প্রায় 12 বছর থেকে আপনি হেলথ মিনিস্ট্রি নিজের হাতে রেখেছেন আর পুলিশ মিনিস্ট্রি নিজের হাতে রেখেছেন। যখন কামদুনি ঘটনা হয়েছিল তখনও আপনার হাতেই ছিল।
এখন কেন আপনার হলো কি ঠিক আছে মেনে নেব? দ্বিতীয় কথা, এক জায়গা আপনি জুনিয়র ডাক্তার সঙ্গে দেখা করছেন আর ওর আগেই আপনি টালা থানা অফিসার ইনচার্জ যা ধরা পড়েছে সিবিআই হাতে, যা জেলের হেফাজতে আছে, যা এখন ইনভেস্টিগেশন ভিতরে আছে, আপনি ওর বাড়িতে সুপিরিয়র অফিসারকে পাঠাচ্ছেন কেন? কালকে আপনি সঞ্জয় রায় পাশে পাঠিয়ে দেবেন, ও তো প্রাইম অ্যাকিউজড বালাৎকারে। পরশুদিন আপনি আরো কারো পাশে পাঠিয়ে দেবেন কেন? সঞ্জয় রায় পাশেও পাঠাতে পারেন। টালা ওসি যদি ওসি ছিল তো সঞ্জয় রায়ও তো সিভিক পুলিশ ছিল, আপনি তো পাঠাতেই পারেন।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন আমি কাউকে চিনি না, দোষীদের আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমি কাউকে জানিও না চিনিও না, কেউ আমার বন্ধু নয়।
তাহলে সন্দীপ ঘোষ যখন রিজাইন করলো, আপনি ক্রিমিশ জায়গা কেন পাঠালেন ওকে? আর সিবিআই হেফাজতে নেবার পর যখন আপনি সাসপেন্ড করলেন সন্দীপ ঘোষকে, তখন আপনি সাসপেনশন লেটার উপরে রিজন কেন লিখলেন না? কেন লিখলেন না? এখন ডাক্তার 30 জন জুনিয়র ডাক্তার সঙ্গে কথা বলার পর বিনীত গোয়েলকে উনি ট্রান্সফার করে দিলেন। ওই ট্রান্সফার কাগজেও লেখা নেই কে কেন ট্রান্সফার হচ্ছে। আবার ওকে ক্রিমিশ জায়গা আরো বড় পদে বসিয়ে দেওয়া হলো। আমার মনে হচ্ছে কি এখানে অর্দি পড়ার পুলিশ শুধু টিএমসি ক্যাডার হয়ে গেছে, আর কিছুই নেই, আর কিছুই নেই।
না, অভিষেক ব্যানার্জি অনেকদিন পর মুখ খুলেছেন আজকে যেখানেই গেছে গোটা দিন ধরে দেখা গেছে অভিষেক ব্যানার্জি বলছেন যে ডাক্তার, জুনিয়র ডাক্তারদের কাজে ফিরুন, রুগী মৃত্যু হচ্ছে, হাসপাতালে পরিষেবা ভেঙে যাচ্ছে, কাজে ফিরুন, এবং সিবিআইকে বলবো যে যত দ্রুত একজন দোষী যেন না ছাড়া পায়।
না, আগে উনি বলেছিলেন শুট করার, যা কখনো আমাদের সংবিধানে আর আইনে লেখা নেই। তারপরে উনি বললেন এই এত দিন এত মাসের পর, পুরো এত গ্যাপের পর উনার গুড মর্নিং হলো, আর উনি বললেন যে কেউ মানে ছাড় পায় না আর জুনিয়র ডাক্তাররা কাজের যান। উনি কি দায়িত্ব নিচ্ছেন লিখিত? যদি কিছু আবার হয় তাহলে সোজাসুজি অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করে নিতে হবে, সেটা কি উনি লিখতে পারেন? এই রাজ্যতে সিভিক পুলিশ রেপ করছে, এই রাজ্যতে অফিসার ইনচার্জ পুরো এভিডেন্সকে টেম্পার করছে, এই রাজ্যতে পুলিশের নাকের নিচে, কমিশনার নাকের নিচে সেমিনার প্লেস অফ ইনসিডেন্ট ভাঙা হচ্ছে, ডেমোলিশ করা হচ্ছে, বেসিনটা ডেমোলিশ করা হচ্ছে, বাথরুমটা ডেমোলিশ করা হচ্ছে। কমিশনার অফ পুলিশ যা ফর্মার হয়ে গেছেন এখন, বিনীত গোয়েল আন্ডার গাইডেন্সে উনি ওখানে সব সময় ছিলেন প্লেস অফ ইনসিডেন্টে। কি করে এত মানুষরা বডির পাশে চলে গেল? তো আমার প্রশ্ন আছে কি অভিষেক ব্যানার্জি সাহেব, আবার যদি কিছু হয় তাহলে আপনি কি এই দায়িত্ব লিখিতভাবে নেবেন? নিজের মেম্বার অফ পার্লামেন্ট লেটার হেডে লিখে একটা টুইট করে দিন না যে যদি ডাক্তার সঙ্গে না অন্য কারো সঙ্গে না অন্য মহিলার সঙ্গে যদি ধর্ষণ হচ্ছে, যদি মলেস্টেশন হচ্ছে, যদি ইভ টিজিং হচ্ছে, যদি কোনো ব্যাপারে ওকে মালাইন করা, ডিফেম করা হচ্ছে কোনো মহিলাকে, তাহলে আপনাকে সোজাসুজি পুলিশ অ্যারেস্ট করে নেবে, সিবিআই। আমি কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপরে ভরসা করি না, সিবিআই অ্যারেস্ট করে নেবে। সেটা আপনি কি নিজের মেম্বার অফ পার্লামেন্ট লেটার হেডে লিখে টুইট করে দেন? ঠিক আছে, ডাক্তাররাকে তখন তো ডাক্তাররা একটা রেসপন্সিবল লোকজনের কাগজটা নিজের হাতে নিয়ে নেবে। সেটা করতে করতে বলুন না অভিষেক ব্যানার্জিকে।